dharmanagar এর জেলরোড এলাকায় ভয়াবহ অগ্নিসংযোগ ঘটে। ছাব্বিশে জানুয়ারি শুক্রবার সকাল আনুমানিক আটটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের জেলরোড এলাকায় ধর্মনগর দমকল বিভাগের এক কর্মী একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে এই অগ্নিকাণ্ড সম্পর্কে জানান। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল গভীর রাতে রাত আনুমানিক একটা নাগাদ জেলরোড এলাকার একটি দোকানে অগ্নিসংযোগ ঘটে। এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে দীর্ঘ আধ ঘন্টার প্রচেষ্টার পর তারা আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। জানা যায়, ওই ঘটনায় প্রায় দেড় লক্ষ টাকার ক্ষতি হয় ওই দোকানদারের। এই ঘটনা সম্পর্কে একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বললেন দমকল বিভাগের এক কর্মী।
গতকালকে রাত্রে একটা একটা একটার সময় একটা কল আসে যে জেল রোড একটা দোকানের মধ্যে আগুন লাগছে। তখন সঙ্গে সঙ্গে আমরা আসি, এসে আমরা দেখলাম যে আগুন ঘরের মধ্যে ধোঁয়া দেখা যাইতেছে, কিন্তু শাটারিংয়ের দরজা, তার কারণে দরজা ভেঙে আমরা ঘরে ঢুকে আমরা আগুন পাই এবং সঙ্গে সঙ্গে আমরা ফায়ার ফাইটিং শুরু করি। তখন প্রায় আধা ঘন্টার ব্যবধানে আমরা আগুন নিয়ন্ত্রণে আনি।
ঘটনাটি কোথায় ঘটেছিল?
হ্যাঁ, ঘটনাটি জেল রুট।
ঘটনাটি কোথায় ঘটেছে? আপনার নাম?
আমার নাম সতীশ দেবনাথ।
যার দোকানে আগুনটা লেগেছিল ওনার নাম?
ওনার নাম হইল রাজকুমার দে।